প্রায় 3 বছরের পরিশ্রম শেষে ভারত ও Bangladesh এর যৌথ উদ্যোগে শ্যাম বেনেগাল পরিচালিত ছবি মুক্তি পেল Mujib একটি জাতির রূপকার, যা মূলত বঙ্গবন্ধুর বায়োপিক। এখানে Mujib অর্থাৎ বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছেন আরিফিন শুভ, ফাজিনাতুন নেসা চরিত্রে অর্থাৎ মুজিবের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছে নুসরাত ইমরোজ তৃষা, শেখ হাসিনার চরিত্রে রয়েছে নুসরাত ফারিয়া। এছাড়াও শিয়াম আহমেদ সহ চঞ্চল চৌধুরী, দিলারা জামান সহ প্রায় 150 জন অভিনয় শিল্পী এখানে অভিনয় করেছেন, যার মধ্যে অধিকাংশই পারিশ্রমিক হিসেবে গ্রহণ করেছে 1 টাকা। এখানে অভিনয়ের কথা বলতে গেলে আরিফিন শুভর অভিনয় দুর্দান্ত ছিল। এছাড়াও প্রত্যেকটা অভিনয় শিল্পীর অভিনয় অসাধারণ ছিল, তারা প্রত্যেকেই স্ক্রিন জমজমাট রাখতে সাহায্য করেছে। মুভির অধিকাংশ শুট করা হয়েছে মুম্বাইয়ের Film সিটিতে, আর কিছু কিছু দৃশ্য গ্রহণ করা হয়েছে Bangladesh এর কিছু জায়গাতে। প্রায় 3 ঘন্টার জার্নিতে একটা জীবনী ফুটিয়ে তোলা সহজ নয়, আবার সময়টা কমও নয়। 55 বছরের একটা জীবন অর্থাৎ ছোট থেকে বড় সম্পূর্ণটা উপস্থাপন করা এতটা সহজ নয়। সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় ত্রুটি চোখে পড়বে, যেমন যারা ইতিহাস সম্পর্কে খুঁতখুঁতে তাদের কাছে ব্যাপারটা ঠিক নাও জমতে পারে। যেমন এখানে কালার গ্রেডিং কিংবা স্টোরি টেলিং, সিনেমাটোগ্রাফি, বিশেষ করে ক্যামেরা মুভমেন্ট, ফ্রেমিং, এগুলো এক কথায় দুর্দান্ত ছিল। 86 বছরের একজন পরিচালক হিসেবে তিনি তার যে দাপটটা বজায় রেখেছেন বর্তমান যুগের সাথে, তা এক কথায় অতুলনীয় ছিল। কারণ তিনি প্রথমত ওয়ান টেক নেওয়া পছন্দ করেন। যদি অ্যাঙ্গেল চেঞ্জ করতে হয় তাহলে সেই শটটা আবার শুরু থেকে মেনটেন করতে হয়। তাই প্রত্যেকটা জায়গাতেই হয় ওয়ান টেক কিংবা একটা লং টেকে দৃশ্য গ্রহণ করা হয়েছে, যেটা একটু অন্যরকম। আবহ সঙ্গীত ডিসেন্ট ছিল, কিন্তু আমার সবচেয়ে যেটা খারাপ লেগেছে সেটা হলো এই ছবির ভিএফএক্স। এই ছবি একটা মূলত বড় বাজেটের Movie, সেখানে এই মাপের ভিএফএক্স আশা করা যায় না, যেটা খুব সহজেই চোখে পড়বে। নেগেটিভের কথা যেটা খুব সহজে চোখে পড়বে, যেমন হচ্ছে যে চিঠি বা লিফলেটের মধ্যে যে ফন্ট ব্যবহার করা হয়েছে সেটা 1962 সালের হিসেবে গ্রহণযোগ্য নয়, কিংবা পতাকা উত্তোলনের সময় প্রথম ও দ্বিতীয় ভাগে যে পতাকা দুটি দেখানো হয়েছে তা আমার ক্ষেত্রে মনে হচ্ছে উল্টে গেছে। এছাড়াও মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি ক্যারেক্টারদের বিল্ড আপ দেওয়া আরও দরকার ছিল, তাদের ব্যাকগ্রাউন্ড আরেকটু দেখানো দরকার ছিল। ভাষা আন্দোলনের পার্টটাকে খুব শর্টে রাখা হয়েছে। আর সবচেয়ে যে জিনিসটা আমার চোখে পড়েছে সেটা হলো যে সোহরাওয়ার্দী ক্যারেক্টারের the great Calcutta killing এ যে পজিটিভ ভাব বজায় রাখা হয়েছে, বাকশালকে গ্রাহ্যতা দেওয়া হয়েছে, কিংবা জনসমাজে ভাষণগুলোকে আরো নিখুঁত করে তুলে ধরা যেত। এই কিছু অসঙ্গতি বাদে বাকি মুভিটা জিরো এক্সপেকটেশন নিয়ে দেখলে তা গ্রহণযোগ্য বা ভালো লাগবে। বাংলার ইতিহাস তথা পূর্ববঙ্গের কিছু রাজনৈতিক গুরুত্বপূর্ণ ইতিহাস এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারবেন। আমার মতের সাথে আপনার মতের মতভেদ থাকতেই পারে, তা একেবারে গ্রহণযোগ্য এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের মতামত কি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।